আজকের এপিসোডে থাকবে বড়বাজারের কিছু রাস্তার ধারে স্ট্রিট ফুড, যাদের মাথার উপরে কোনো ছাদ নেই, তাদেরকে নিয়েই আজকের বড়বাজারের স্ট্রিট ফুড কভার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে।
Hey, what's up guys, this is Sanjay, welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor Foodie একটাই মোটো, খানদান মজ করুন। আজকে এসেছি কিন্তু আমাদের ফেমাস একটা জায়গা কলকাতার বড় বাজারে। আর বড় বাজারে কিছু দারুণ দারুণ স্ট্রিট ফুড তোমাদের মাঝখানে তুলে ধরবো। তো ফার্স্ট ডেস্টিনেশন আমাদের হচ্ছে ছাঙ্গানি ক্লাব কচুরি। এটা অবভিয়াসলি বড় বাজারের ফেমাস একটা দোকান। মোটামুটি চেষ্টা করছি 3-4টে ভিডিও হবে, মানে একই এপিসোডে। তোমাদের এই এপিসোডটা খুব ভালো লেগেছে, thank you so much. তো এরকম এপিসোড আমি করতে বেরিয়ে গেছি। গরম তো বিভৎস পরিমাণে বেড়েছে, এই গরমের জন্য প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো ফার্স্ট ডেস্টিনেশন ছাঙ্গানিতে খাওয়া যাক। তো অ্যাট লাস্ট ছাঙ্গানির সাথে, মানে ছাঙ্গানি দাদার সাথে তো দেখা হলো না, দাদা না অ্যাকচুয়ালি আমার তো আঙ্কেল হবে, তার সাথে তো দেখা হলো না। মানে দোকান বন্ধ হওয়ার 12টা বাজে, সরি কটা বাজে ভাই? হ্যাঁ 12টা বাজে, 12টা মানে 1টা বাজে, আমি তাই দেখছি 1টা বাজে, দোকান বন্ধ হওয়ার একদম সামনেই এসছি। তো আমার কাছে চলে এসছে ক্লাব কচুরি। ব্রেকফাস্ট দিয়ে শুরু হচ্ছে আজকের ভিডিওটা, এরপরে আরও 3টে কন্টেন্ট আছে। চেষ্টা করছি, যা গরম পড়েছে অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্টটা শুরু করি, তার আগে টাকাটা দিয়ে দিই, এটা একটু হাত দিয়ে দাও। কটা কচুরি? 4টে কচুরি। হ্যাঁ 48, মানে 48 টাকা হয়ে গেছে। আমি লাস্ট খেয়েছিলাম 40 টাকা, 40 টাকা মানে 8 টাকা বেড়েছে সেক্ষেত্রে এই যে বিল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো চলো আজকে অনেক দিন পরে, প্রায় 2-3 বছর পরে আজকে মানে বড়বাজারের ফেমাস যে ছাঙ্গানি ক্লাব কচুরি, সেই ক্লাব কচুরি ট্রাই করতে যাচ্ছি, এরকম সাইজের ক্লাব কচুরি। আর আজকের এপিসোডে আরও 4টে ভিডিও থাকবে, আমি চেষ্টা করছি 4টে ভিডিও করার, কারণ এই এপিসোডগুলো আমি বড় ভিডিওই করছি। তো এই ক্লাব কচুরির দাম হচ্ছে, 4টে কচুরির দাম হচ্ছে 48 টাকা, 48, 48। আমি লাস্ট খেয়েছিলাম 40 টাকা। আর এই হচ্ছে 4টে কচুরি, আর এই হচ্ছে তরকারি, আর উপর থেকে ঝুড়ি ভাজা। তো চলো একটা কচুরি খাওয়া যাক। এই ছোট্ট ছোট্ট বেশ মচমচে হালকা ফুচকার মতন, হ্যাঁ আমাদের ক্ষেত্রে ফুচকার মতন, পড়ে না যেত, আমার ভয় লাগছে। শালপাতার উপরে একটু ঝুড়ি ভাজা দিয়ে। চলো গরম যা পড়েছে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সকালে ব্রেকফাস্ট শুরু করা যাক। তোমাদের লোক দেখি। টেস্টে কোনো রকম চেঞ্জেস হয়নি, যেরকম 3 বছর আগে খেয়ে গেছিলাম সেম টেস্টই রয়েছে। মানে এই ক্লাব কচুরির টেস্টটা একটু ডিফারেন্ট টেস্ট। ছাঙ্গানি ক্লাব কচুরি কারা কারা খেয়েছো বড়বাজার কমেন্ট বক্সে জানিও। আমার মোটামুটি এটার ক্ষেত্রে একটু দামটা বেশি, তাছাড়া সবকটা নর্মালি। আমার তো বেশ ভালো লাগে, জেনুইন বলছি, আমার ভালো লাগে। আমার ওই ছাঙ্গানি ক্লাব কচুরি ভালো লাগে, আর ওই মোড়ে ওই দাদারও ক্লাব কচুরি আমার দারুণ লাগে, কিন্তু ওটা শেষ হয়ে গেছে, নাহলে ওটাও আজকে কভার করতাম। তো তরকারি দেখো, এই তরকারি আরো মারো দাদা। এই হচ্ছে তরকারি, উপর দিয়ে ঝুড়ি ভাজা। তরকারিটা পুরোপুরি কাঁচা লঙ্কা করা, আলাদা একটা টেস্ট। চলো নেক্সট ডেস্টিনেশন আসছে। এখন হেঁটে চলেছি বড়বাজারের গলির মধ্যে থেকে একটা মানে দ্বিতীয় আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক। দেখো ভাই, বড়বাজারে ঘুরতে ঘুরতে কিন্তু একদম গলি থেকে আসছিলাম, আসার পথেই দাদার সাথে দেখা হলো। ভাইয়া কে পাস ক্যা মিলতা है? ছোলে ভাটুরে।
छोले भटूरे
ছোলে ভাটুরে, ছোলে ভাটুরে অলরেডি কিন্তু এখানে তরকারি বানানো হচ্ছে। আর ছোলে ভাটুরের প্রাইস কিতনা?
50
50 রুপিয়া, দো পিস, দো পিস 50 রুপিয়া।
2 पीस।
আর আমাদের বেসিক্যালি কলকাতা সাইডে মানে বড়বাজার সাইডে আসলে কিন্তু এই ছোলে ভাটুরের ক্রেজটা আমরা বুঝতে পারি কতটা।
छोले भटूरे,
কিসে কিসে?
डमरू छोले भटूरे,
ডমরু ছোলে ভাটুরে, ডমরু ছোলে ভাটুরে। আমি লাস্ট টাইম যখন দিল্লিতে গেছিলাম, দিল্লিতে আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল ছোলে ভাটুরে,
তো ওই জিনিস পাবে
লাঞ্চ ছিল ছোলে ভাটুরে এবং ডিনার ছিল ছোলে ভাটুরে। মানে আমরা এত ছোলে ভাটুরে খেয়েছিলাম যে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ওখানকার ফেমাস যেই ছোলে ভাটুরেটা খেয়েছিলাম দিল্লির সীতারাম ছোলে ভাটুরে, সীতারাম ছোলে ভাটুরে। তো আজকে কলকাতার এই ফার্স্ট টাইম আমি ছোলে ভাটুরে খেতে যাচ্ছি। আমি এর আগে কলকাতার বড় বাজারে এসে আমি সেরকম কোনো কোথাও ছোলে ভাটুরে খাইনি। মাত্র 50 টাকা এখানে ছোলে ভাটুরে। তো দাদার দোকানের নাম কি?
डमरू छोले भटूरे।
ডমরু ছোলে ভাটুরে। এদিকে চলে, এই হচ্ছে তরকারিটা, গরম গরম তরকারি নেমেছে। আর দাদার টাইমিংটা I think 2টো থেকে নাকি?
না না, আমার টাইমিং 12টা আজকে লেট হয়ে গিয়েছে।
ওকে, 12টা থেকে, 12টা থেকে টাইমিং, ঠিক আছে। এখন গরম গরম ভাজা হবে ছোলে ভাটুরে, 2 পিস 50 টাকা। তো চলো দাদার মেকিংটা একটু দেখতে থাকি, যে ছোলে ভাটুরেটা মেক করছে সেটা একটু দেখতে থাকি। তো তেল কিন্তু ইউজ করছে একদম প্রপার বেস্ট চয়েসের তেল। আর এখানে কিন্তু তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। এবার ভাজা হবে ডমরুকে ছোলে ভাটুরে, গরম গরম ছোলে ভাটুরে। আর এর অ্যাড্রেসটা হচ্ছে একদম, আরে ভাই তো বাসটা হর্ন দিচ্ছিল, আমি সিকিমে গেছিলাম ওখানে হর্ন অ্যালাউই নেই। আর এই হচ্ছে ডমরুকে ছোলে ভাটুরে, এটার আমি অ্যাড্রেস বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে আমরা চাঙ্গানি ক্লাব কচুরি খেলাম, জাস্ট ওখান থেকে হেঁটে আসবে বাদিকে একটুখানি হেঁটে এসে এই দাদাকে দেখতে পারবে, যেখানে ডমরুকে ছোলে ভাটুরে তৈরি হচ্ছে। এখানে তরকারি হয়ে গেছে, এখানে এখন ভাটুরে হবে। এই চলে আসলো কিন্তু আটার ময়দার সেই মাখনদার মাখা হচ্ছে ময়দাটা। भैया कितने से कितने बजे तक बैठते हैं आप?
12 बजे से लेके जब तक मेरा माल रहेगा तब तक, मिनिमम हम 5 बजे तक रहते हैं।
5 बजे तक। ওকে, 12টা থেকে 5টা পর্যন্ত কিন্তু দাদা অ্যাভেলেবেল থাকে। আর তরকারিটা বেশ সুন্দর।
सब ताज़ा फ्रेश बनाते हैं, बस ये सब फ्रेश बनाते हैं जब तक मेरा है खत्म, ज़्यादा वो नहीं।
ওকে, হ্যাঁ আমি দেখলাম তুমি তেলটাও খুব সুন্দর ইউজ করছো, ডক্টর চয়েসের তেল ইউজ করছে, একদম ফ্রেশ। চলো ছোলে ভাটুরে মেকিংটা দেখতে থাকি। এই তৈরি হচ্ছে আমাদের ছোলে ভাটুরে। এই ময়দার চেনাটা যাচ্ছে একটা একটা করে।
মধ্যে কি এক্সট্রা ময়দার মধ্যে কি যায়?
ময়দা আছে, বেকিং পাউডার আছে, দই আছে,
ওকে, ছোলে ভাটুরের মধ্যে বেকিং পাউডার আর দইটা যায়।
একটা নুন আছে।
ওকে, নুন রয়েছে। আর তরকারিটা নর্মাল আলুর তরকারি যেরকম।
না না, একদম পিওর চানা, পাঞ্জাবি ছোলা মতো পিওর চানা।
ওকে, পাঞ্জাবি ছোলা চানা।
এই দেখুন পিন্ডি চানা,
ওকে ওকে, পুরো যেরকম হয় ছোলার সেরকম তরকারি, যেরকম লাইক আমি দিল্লিতে খেয়েছিলাম সেরকম স্টাইলে বানাচ্ছে।
পুরো পাঞ্জাবি ছোলা।
আর চলো মানে সেই টেস্টটা পাই নাকি সেটাও দেখবো। চলো, তো ঠাকুর পুজো দিয়ে দাদার স্টার্ট হয়ে গেল। এই হচ্ছে ভাটুরে, সরি এই হচ্ছে ছোলে, আর ভাটুরেটা ভাজা হবে একটু পরেই। আহা, গরম গরম বেশ। আর আমরাই ফার্স্ট কাস্টমার আজকে। তরকারি চেলে কি পাওয়া যায়? তরকারি मतलब सब्जी अगर मांगते हैं तो दूसरा बार देते हैं?
हाँ हाँ, सब देते हैं आपको,
ओके, মানে তরকারি আনলিমিটেড তরকারি রয়েছে।
सब चीज मिलेगा आपको। दोबारा आप सलाद मांगे, जो मांगे सब मिलेगा।
বাহ, লেবু গেড়ে দিচ্ছে ওখানে, দেখতে তো বেশ দারুণ লাগছে ব্যাপারটা। আহা, এখানে আবার চাটনি রয়েছে, গ্রিন চাটনি।
গ্রিন চাটনি।
ওকে, গ্রিন চাটনি রয়েছে। প্লেটটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার ভাটুরেটা ভাজা হবে। প্রথম ভাটুরে কিন্তু বেলা হচ্ছে। আর এই প্লেটটা দেখে না মানে আমার সেই দিল্লির কথাটা মনে পড়ে যাচ্ছে। দিল্লিতে গিয়ে ছোলে ভাটুরে খেয়েছিলাম। আর এই হচ্ছে ভাটুরে, এই হচ্ছে ভাটুরে, বেলা হচ্ছে। সাইজ তো বিশাল, আমার মনে হয় তো আমরা একটা খেলেই পেট ভরে যাবে, বিশাল বড় সাইজ। এ বাপ রে বাপ। এই হচ্ছে ভাটুরে, এই যাচ্ছে তেলে, যা হচ্ছে ভাটুরে। আর এক একটা সাইজ যা মনে হচ্ছে, মানে একটা সাইজ মানে একটা খেলেই পেট ভরে যাবে, এরকম বড় বড় সাইজ। তো রেডি হয়ে গেছে আমাদের 50 টাকা প্লেটের ছোলে ভাটুরে। সাইজটা দেখো, বাপরে বাপ, এরকম বড় সাইজ। আর মানে ফিল লাইক দিল্লির মতন, ঠিক আছে। আর আমার তো তরকারিটা দারুণ লেগেছে, দেখতে খুব সুন্দর লাগছে তরকারিটা। আর এখানে পুদিনা মানে গ্রিন চাটনি দিয়েছে, এখানে স্যালাড দিয়েছে, পেঁয়াজ লঙ্কা, আর এরম বড় বড় সাইজের। চলো একটু ছবি তুলে নিই, কারণ ছবি না তুললে বেশ মজা আসবে না। তো চলো 50 টাকা ছোলে ভাটুরে চলে এসছে ডমরুকে ছোলে ভাটুরে। দাদার দোকানের নাম ডমরু, আর ডমরুকে ছোলে ভাটুরে চলে এসছে। আর কত সুন্দর লাগছে দেখো ছোলে ভাটুরের সাইজ, এরকম বড় বড় সাইজের। মোটামুটি একটা খেলে আমার মনে হয় আজকের লাঞ্চটা আমার কমপ্লিট হয়ে যাবে। বাট এরপরেও আমার প্ল্যানিং আছে দুটো ভিডিও করার, তোমাদেরকে দেখানো। তো এই একটা নতুন খোঁজ দিলাম ডমরুকে ছোলে ভাটুরে। আর 50 টাকা প্রাইস দিয়েছে। এই হচ্ছে তরকারি, এই হচ্ছে তরকারি, আর এই হচ্ছে গ্রিন চাটনি, এই হচ্ছে গ্রিন চাটনি। এখানে পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, ওপর দিয়ে একটা মশলা ছড়িয়ে দিয়েছে। তো চলো একটু টেস্ট করা যাক গরম গরম। লাস্ট খেয়েছিলাম আমি দিল্লিতে ছোলে ভাটুরে, মানে দিল্লিতে এত খেয়েছি তারপর আর খেতে ইচ্ছা করে না, কিন্তু এই ছোলে ভাটুরেটা দেখে, আর ছোলে ভাটুরে খাওয়ার একটা নিয়ম আছে, ঠিক ছোলাটা এরকমভাবে নেবে আর এরকমভাবে ভাটুরের ওপরে শুইয়ে দেবে, তার সাথে একটু পেঁয়াজ নেবে, তার সাথে একটু পুদিনার চাটনি, তারপরে ভাটুরেটা এইভাবে নিয়ে এইভাবে খাবে। আমি লিটারেলি বললাম না, এই তরকারিটা দেখে আমি সত্যি কথা আমার দিল্লির কথা মনে পড়ে গেছে। তরকারিটা টু গুড ভাই, দারুণ। যারা বড় বাজার থেকে দেখছো বা যারা বড় বাজারে আসছো বিয়ের শপিং করতে, বিয়ের সিজন চলছে, আমিও কিছুদিন পরে আসছি বিয়ের শপিং করতে বড় বাজারে। তো আরে দাদা কত হন দেবে দাদা। তো বড় বাজারে আসলে এই দাদার দোকানে ডমরুকে ছোলে ভাটুরে, এই দাদার দোকানে এসে এই ছোলে ভাটুরেটা খেয়ে টেস্ট করে দেখো, জেনুইনলি বলছি দারুণ খেতে। অ্যাড্রেসটা একদম আইসিআইসি ব্যাংক, আইসিআইসি ব্যাংকের ঠিক উল্টো দিকেই দাদা বসে। সকাল 12টা থেকে যতক্ষণ মাল থাকে ততক্ষণ বসে, মানে মোটামুটি 5টা পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পাবে। আর সত্যি কথা এই তরকারিটা জাস্ট দেখো, কালারটা পুরো যেরকম ছোলার কালারটা হয়, ছোলে ভাটুরের কালারটা হয় সেরকম। আর ছোলাগুলো দেখো কি বড় বড়। আর সত্যি তরকারিটা আমার দারুণ লেগেছে, মাছ বানায় ভাইয়া, দারুণ দারুণ সত্যি। এবার থেকে আমি যদি মোস্ট প্রবাবলি যদি বড়বাজারে আসি তাহলে আমি এই ছোলে ভাটুরেটা খেয়েই বাড়ি যাবো, আমার তো হেভি লেগেছে ভাই। ধরলাম পেঁয়াজ, সাথে উপর থেকে মশলা ছড়িয়ে দিয়েছে, লঙ্কাটা আমি খেতে পারবো না, বাট সেকেন্ড ডেস্টিনেশন, সেকেন্ড খোঁজ দিলাম তোমাদের। আর ভাটুরেটা জেনুইনলি বলছি, মানে কিরকম টাইপের বলবো, এটা কচুরিও না নানপুরিও না, এটা প্রপার ভাটুরে, প্রপার ভাটুরে। আমার তো জেনুইনলি দারুণ লেগেছে। তোমরা বড়বাজার আসলে প্লিজ ট্রাই করো। আর তরকারি লাগলে কিন্তু দাদা পরেও দেয় চাটনি। তো চলো সেকেন্ড ডেস্টিনেশন কেমন লাগলো তোমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম ব্লগ দেখতে হলে Lyadhkhor Foodieকে ফলো করে আসো। আর দাদার দোকানে না আসতে পারলে তো দাদার ফোন নাম্বারটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা বলে দাও।
8336850040, 8336850040।
ফোন নাম্বারটা পেয়ে গেলে ফোন করে চলে এসো। যারা ব্লগার আছো তাদেরকে আমি বলবো, অনেস্টলি বলছি, এখানে এসে ছোলে ভাটুরেটা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করো। অ্যাকচুয়ালি কি বলো তো, আমরা বিরিয়ানি দেখাতে দেখাতে না সত্যি কথা এইসব খাবার ভুলেই গেছি, এইসব খাবার ভুলেই গেছি। তো আমি বলবো একবার এই দোকানটা আসো, এই দোকানটা এসে খাবারটা ট্রাই করো, জেনুইনলি দারুণ খেতে। আমার তো হেভি লেগেছে ভাই। চলো নেক্সট ডেস্টিনেশন আসছে, অ্যাড্রেস বলে দিলাম আইসিআইসি ব্যাংক, তার ঠিক উল্টো দিকে। চলো নেক্সট ডেস্টিনেশন আসছে। তোমাদের থার্ড ডেস্টিনেশন হচ্ছে আমাদের ফেমাস বোম্বে স্যান্ডউইচ। হ্যাঁ, ফেমাস বোম্বে স্যান্ডউইচ কেন বলছি, এর আগেও আমি অনেকবার বড় বাজারে এসেছি, বাট এই জিনিসটা কভার করা হয়নি। এখানে ফেমাস বোম্বে স্যান্ডউইচ কিন্তু টোস্টেড স্যান্ডউইচ 50 টাকা, পনির স্যান্ডউইচ 100 টাকা, চিজ স্যান্ডউইচ 130 টাকা, মালাই স্যান্ডউইচ 140 টাকা। এখানে কিন্তু অনেক ধরনের স্যান্ডউইচ পাওয়া যায়, সেই কারণের জন্য আজকে আসলাম। কারণ এই গরমে অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে, বাট তোমাদের কাছে তো ইনফরমেশান দিতে হবে, তোমাদের কাছে নতুন নতুন দোকান তুলে ধরতে হবে। তো তার মধ্যে দেখো নর্মালি আমরা স্ট্রিট ফুডে যেরকম স্যান্ডউইচ খেয়ে থাকি, এই স্যান্ডউইচটাও সেমই স্যান্ডউইচ, বাট আমি শুনেছি নাকি এটা বড় বাজারের বেশ ফেমাস একটা স্যান্ডউইচ। আমি দেখাবো। এই হচ্ছে পুরো দোকানটা, এই হচ্ছে পুরো দোকানটা। দেখো স্ট্রিট ফুডের ওপরে, একদম বড় বাজারের স্ট্রিট ফুডের ওপরে একদম ছোট্টখাট্ট একটা দোকান, আর এখানে কিন্তু সব রকমের স্যান্ডউইচ পাওয়া যায়। তো চলো দাদার সাথে একটু কথা বলি। দাদা নমস্কার, কেমন আছো বলো?
নমস্কার স্যার, আমি একদম ভালো, প্রচুর ভালো, কি বলবো, অনেক গরম।
এই গরমে ভালো আছো? সত্যি গরম তো বিশাল পড়েছে। তো এই হচ্ছে ফেমাস বোম্বে স্যান্ডউইচ। আর তোমার এখানে কি কি পাওয়া যায় একটু বলো না।
আমাদের সব স্যান্ডউইচ পাওয়া যায়, ভেজ স্যান্ডউইচ, সব দেশি স্যালাড, ক্ষীরা, টমেটো, পেঁয়াজ, আলু মশলা দিয়ে এরকম জিনিস আছে সব।
ওকে, প্রাইসিং কি আছে?
প্রাইসিং 50 থেকে স্টার্ট আছে, 140-তে লাস্ট।
ওকে ওকে, 140 স্যার।
হ্যাঁ,
আর ফেমাস কি, যেটা হট সেলিং বলতে গেলে?
ফেমাস তো সবই ফেমাস, কিন্তু ট্রেন্ডিংয়ে আবার একটু মালাই চলছে, সেইটু কিন্তু হেভি হয়, লোডেড হয়।
সবই ফেমাস। মালাই স্যান্ডউইচটা ওকে, লোডেড হয়। তো মালাইটা আসছে, মালাইটা আসার পরে কিন্তু আমাদের স্যান্ডউইচটা তৈরি হবে।
5-7 মিনিট পরে মালাই এসে।
ওকে, তো আমাদের জন্য একটা মালাই স্যান্ডউইচই করো, ঠিক আছে? আর এখানে কি কি রয়েছে?
হ্যাঁ
এখানেও দেখছি অনেক রকম চাটনি রয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে ধনিয়া পাতা চাটনি।
ধনিয়া পাতা চাটনি, ওকে, এ হচ্ছে ধনে পাতা চাটনি। আর এটা রসুন,
এই হচ্ছে রসুন। হ্যাঁ, এইটা হচ্ছে টমেটো। এটা সব থেকে বেস্ট সস।
ওকে ওকে, এটা এদিকে বাটার রয়েছে। আর প্রপার কিন্তু স্ট্রিট ফুড বলতে একদম হাইজেনিক মেনটেন করে কিন্তু সবকিছু হচ্ছে। এই যে বাটার ওপেন হচ্ছে, আমুলের পিওর বাটার, আমুলের পিওর বাটার। তো দেখো গরমের মধ্যে যতই যাই হোক তোমাদের কাছে কিন্তু ইনফরমেশন প্রোভাইড করতেই হবে, তার জন্যই কিন্তু আজকে বোম্বে স্যান্ডউইচে আসা, তার জন্যই আজকে পুরো বড় বাজার কভার করা। এটা নিয়ে আমাদের থার্ড ডেস্টিনেশন বড় বাজারে। তো এই হচ্ছে আমুলের বাটার কাটা হচ্ছে কিন্তু, আর সত্যি কথা দারুণ কিন্তু লাগছে। তো চলো এখানে তৈরি হচ্ছে ভেজ স্যান্ডউইচ, এখানে ভেজ স্যান্ডউইচ তৈরি হচ্ছে। তো আমরা অর্ডার দিয়েছি একটা মালাই স্যান্ডউইচ, তো মালাই স্যান্ডউইচটা আসুক তারপরে কথা হচ্ছে। নর্মাল ভেজ স্যান্ডউইচ তৈরি হচ্ছে, এটা হচ্ছে veg sandwich, Bombay sandwich, famous Bombay sandwich. Bombay স্যান্ডউইচের টাইমিংটা তোমাদের বলে দিচ্ছি। বোম্বে স্যান্ডউইচের টাইমিংটা রয়েছে 12টা থেকে। 12টা থেকে কটা অবধি বসো দাদা? 12টা থেকে কটা? 10টা। ওকে, 12টা থেকে কিন্তু রাত্রি 10টা পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল পাবে বোম্বে স্যান্ডউইচের দারুণ দারুণ স্যান্ডউইচ, খুব সুন্দর সুন্দর কম দামে মাত্র 50 টাকা থেকে স্যান্ডউইচ শুরু হচ্ছে। চলো আজকে আমরা অর্ডার দিয়েছি মালাই স্যান্ডউইচ, যেটার দাম হচ্ছে 140 টাকা, সেটা খেয়ে দেখবো কেমন লাগে। তো অ্যাট লাস্ট তৈরি হচ্ছে কিন্তু আমাদের মালাই স্যান্ডউইচ, দেখতে পাচ্ছ এখানে তৈরি হচ্ছে মালাই স্যান্ডউইচ। আর এটা কিভাবে বানানো হলো সেটা ফেসবুকে ভিডিওটা আছে, গিয়ে দেখে নিতে পারো। Lyadhkhor Foodie-তে দারুণ লোডেড ভাবে তারা বানানো হয়েছে, ঠিক আছে? বোম্বে স্যান্ডউইচে দারুণ। ওহো, চলো এটা খাওয়া যাক। আমার তো এখান থেকেই লোভ লাগছে ভাই, সিরিয়াসলি যেভাবে বানানো হয়েছে এখান থেকেই লোভ লাগছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ,
আবার তড়কা হবে, আবার রস্ট হবে, ভালো করে
ওকে, আবার রোস্ট হবে, ওকে, বাপরে বাপ, বিশাল ব্যাপার।
ফায়ারিং হবে।
আবার কিন্তু রোস্টেড হচ্ছে, বাপরে বাপ। বাটা যাচ্ছে, বাটার দেখো, বাপরে বাপ, ওরে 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 ওরে, জিনিসটা দেখতেই যা লোভনীয় লাগছে, খেতে তো আরো লোভনীয় লাগবে। হয়ে গেছে আমাদের মালাই স্যান্ডউইচ। ওকে, মালাই স্যান্ডউইচ 140 টাকা প্রাইস, বিশাল লোডেড। দেখো ওয়াও, জিনিসটা কিন্তু সত্যি বিশাল লোডেড, দারুণ লাগছে কিন্তু দেখতে। শাল পাতার উপরে সার্ভ হবে, ওয়াও দারুণ। ওপর থেকে চিজ যাবে, ওপর থেকে চিজ যাবে, ওপর থেকে চিজ যাচ্ছে। এবার যাবে চাটনি। ওকে, এটা আলাদা করে দাও। ওকে
এটা পার্সেল হবে, এটা আপনার জন্য রেডি করে দিচ্ছি।
ওকে ওকে
বড় বড় তুলে নিন তাহলে।
ওকে, এই হচ্ছে আমার কাছে কিন্তু হচ্ছে মালাই স্যান্ডউইচ, যেটার দাম 140 টাকা। জিনিসটা কিভাবে বানানো হয়েছে না বানানো দেখলে তোমাদের লোভ লাগবে না। আর আমার কাছে কিন্তু চাটনি দিয়েছে, এখানে 3 রকমের চাটনি রয়েছে। যেহেতু এই হাত দিয়ে দেখাতে হবে, এই গরমের মধ্যে মালাই স্যান্ডউইচ গরম গরম খেতে বিশাল লাগছে। চলো এটাকে খাওয়া যাক। ওয়াও, দেখে তো মালাই স্যান্ডউইচটা দারুণ লাগছে। ঠিক আছে, চলো একটা বাইট দেওয়া যাক। আর এটা হচ্ছে থার্ড ডেস্টিনেশন আজকে বড়বাজার সিরিজে। কেমন লাগছে বড়বাজার সিরিজটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। হ্যাভেন খেতে পারে, মানে মোটামুটি এক পিস খেলে দুজন মিলে এক পিস খেতে পারবো। আমি আর দেব খাবো এক পিস, ভাই সিরিয়াস, এক পিস আমার পক্ষে খাওয়াটা অসম্ভব ব্যাপার। মালাই দিয়েছে, চিজ দিয়েছে, ভেতরটা দারুণ লাগছে, ফুললি লোডেড।
চাটনি লাগা के खा।
একটু ওপরের থেকে খেয়ে চিলটা করে তবে চাটনি লাগাই খাও। হ্যাঁ, দারুণ লেগেছে ভাই স্যান্ডউইচটা, হ্যাভেন খেতে। যারা বড় বাজারে আসছো এই বোম্বে স্যান্ডউইচ থেকে স্যান্ডউইচটা খেয়ে ট্রাই করে রাখতে পারো। 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত অ্যাভেলেবেল। এই চাটনিটা দিয়ে আরো বেশি ভালো লাগছে, আমার হেভি লেগেছে ভাই। চলো এবার একটু ঠান্ডা খেতে হবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরকমই সিরিজ Lyadhkhor Foodie-তে খুব তাড়াতাড়ি আসছে, আরও আসছে, আরও প্ল্যান করছি। আর তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও আমাকে জানাতে পারো। আজকের ভিডিওটা বড় বাজার কভার করলাম, নেক্সট ভিডিওটা অন্য কোনো ডেস্টিনেশন কভার করবো। তো Lyadhkhor Foodie lifestyle আর Lyadhkhor Foodie-কে যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করো না। এখন বড় বাজার থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মাদের লাইক করো, কমেন্ট করো, ফলো করো কিন্তু। চলো যাওয়া যাক।